Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজ প্রায় চোদ্দো দিন পর আমি আমার সংসারে ফিরে এলাম। আর এই চোদ্দো দিন ধরে না ছিল কোনো কাজবাজের চিন্তা, না ছিল সকালের ওঠার তাড়া, মানে সব দিকেই ফ্রি ছিলাম। তবে আজ থেকে আবার সেই সকাল সকাল তাড়াতাড়ির মধ্যে ঘুম থেকে ওঠা, নিজের কাজবাজ সময়ের আগে গুছিয়ে নেওয়া, তারপর আবার সোনামায়ের টিফিন করা। আর সোনামায়ের টিফিনের জন্যই আমাকে সমস্ত কাজ সময়ের আগে শেষ করে নিতে হয়। আজ থেকে আবার শুরু হলো সেই প্রত্যেক দিনের জীবনযাপন। এই কটা দিন এতটাই ভালো কেটেছে যে কি বলবো। যদিও সকালে ঘুম থেকে উঠে পড়তাম, ভাবতাম হয়তো বাবার বাড়ি গিয়ে কিছু করি বা না করি, অন্তত নটা পর্যন্ত ঘুমোবো। তবে যাই হোক, সোনামা যতদিন ছোট আছে সেই ভাবনাটা আমার ভাবনার মধ্যেই থাকতে দিও। যাই হোক, কালকে রাতে যেহেতু ঘুমটা ভালো হয়েছে, কারণ এতটা রাস্তা জার্নি করে এসেছি, শরীরেও একটু ক্লান্তির ভাব ছিল, যার কারণে রাতে ঘুমটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর রাতে ঘুমটা ভালো হওয়ার জন্যই কিন্তু সাত সকালে ঘুম থেকেও উঠে পড়েছি। সোনামা এখন ঘুমোচ্ছে সোনামায়ের বাবার সাথে, আর এই সময় আমি চলে এসেছি আমার কাজবাজগুলো করে নেবার জন্য। এখনও পর্যন্ত কিন্তু শাশুড়ি মা ঘুম থেকে ওঠেনি, আর শ্বশুরমশাই ঘুম থেকে উঠে আমার শ্বশুরমশাই যা কিছু কাজ থাকে সকালবেলাতে, মানে ওই দুয়ারে জল দেওয়া, তো সেই সমস্ত হয়ে গেছে। আর তারপর আমি ঘুম থেকে উঠে প্রথমে আগে কাপড় চোপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে সোনামায়ের অনেকগুলোই কাপড় চোপড় ছিল আর তোমার কাঁথাও ছিল। তো ভাবলাম ব্রাশ করার আগে আগে কাপড় চোপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিই। যেমন ভাবনা তেমন কাজ, আগে সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ব্রাশও করে নিয়েছি। আর ভাবলাম সোনামা তো এই সময় সোনামায়ের বাবার সাথে ঘুমোচ্ছে, আর যার জন্য আমি অনেকটাই নিশ্চিন্তে ছিলাম, তাই আর কি এক এক করে সমস্ত কাপড় চোপড় কেচে নিচ্ছি। আগের দিনের একটা ভিডিওতে একজন বনুর বড় মেয়ের নাম নিয়েছিলাম, তার নামটা হচ্ছে অদ্রিজা, অথচ আমি বলেছিলাম আদ্রিজা। প্রথমত সেই বনুর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আমার একটু উচ্চারণে ভুল হয়েছে। যাই হোক অদ্রিজা সোনামা, তুমি কেমন আছো? অবশ্যই কিন্তু তোমার মাম্মামকে বলে দিও যাতে আমাকে একটা ছোট্ট মিষ্টি তোমার হয়ে কমেন্ট করে দেয়।
আরেকজন বোনও কমেন্ট করেছে, দিদি ভাই আমার সোনামায়ের নামটা নিও রিশা এজ সেভেন প্লাস। তো রিশা সোনামা, তুমি তো আর সেভাবে কিছু বোঝো না, তো আমার তরফ থেকে তোমাকে অনেক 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 ভালোবাসা। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমার মাকে কিন্তু একদমই জ্বালাতন করবে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর এক কাপ চা খেয়ে সোজা এখন চললাম স্নান করতে। চলো এখন আমি স্নানটা করে নিই, আর তারপর তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে।
এখন আমি সোজা চলে এসেছি ছাদে। এই যে ঘর মোছার ডান্ডাটা আছে সেটা রাখার জন্য এসেছি। আর এই যে কাপড় চোপড়গুলো দেখছো, এগুলো আমার শাশুড়ি মা এসে মেলে দিয়ে গেছে, কারণ আমার আজকে আর সময় ছিল না। সোনামাকে খাওয়ালাম, ও তো ঘুম থেকে উঠে পড়লো, তো সোনামাকে খাওয়ালাম, তারপর ও গেছে বেরু বেরু করতে, যার কারণে আমার দেরি হয়ে গেল। তো আমার শাশুড়ি মা এসে দেখো সমস্ত কাপড় চোপড় মেলে দিয়ে গেছে। আর এখনও কিন্তু ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছে, তবে কাপড় চোপড়গুলো এখানে থাকুক, আর নিয়ে যাবো না, কারণ আবার নিয়ে এসো নিয়ে যাও বিরক্ত লাগে, যার কারণে জামা প্যান্টগুলো এখানেই রেখে দিয়ে যাবো। চলো এখন নিচে যাই। আর হ্যাঁ, আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, মানে রান্নাবান্না কিছু হবে না, শুধুমাত্র সোনামায়ের খাবারটা হবে। এই যে দেখো এখানে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের আজকে নেমন্তন্ন আছে একটা শ্রাদ্ধ বাড়িতে, তো যার কারণে রান্নাবান্না করতে হবে না, শুধুমাত্র সোনামার জন্য ভাত ডাল আলু পোস্ত করে দেবো। চলো এখন নিচে যাই।
আজ আমাদের বাড়ির সকলের নেমন্তন্ন আছে পাশের ক্লাবে, তো সোনামা তো আর নেমন্তন্ন বাড়ির খাবার খেতে পারবে না, তাই ভাবলাম সোনামায়ের জন্য বেশি কিছু না, ডাল ভাত আর পোস্ত বানিয়ে দেবো। তো ভাত পোস্তটা আগেই হয়ে গেছে, এখন পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছিলাম, আর মুগ ডাল দিলাম তার কারণ হচ্ছে আমরাও মুড়ি দিয়ে খেয়ে নেব আর সোনা মায়েরও হয়ে যাবে, তাই পরিমাণ মতো মুগ ডাল নিয়ে ভালো করে জলে ভিজিয়ে দিলাম। চলো এখন প্রেশার কুকারের মধ্যে একদমই একটু তেল দিলাম, যেহেতু সোনামা খাবে, আর দিয়েছিলাম অল্প পরিমাণে তোমার পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিলাম তোমার মুগ ডালটা, যেটাকে ধুয়ে রেখেছিলাম, কারণ মুগ ডাল বলে একটু ভাজতে হয়, তাই ওই এক থেকে দু মিনিটের মতো মুগ ডালটা ভেজে নেব। তারপর পরিমাণ মতো আলু দিয়ে দিলাম, যেহেতু আমরা মুড়ি দিয়ে খাবো। আর তারপর দিয়ে দিলাম জল, আর তাতে পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর একদমই হালকা দিয়েছিলাম হলুদ। চলো এখন দিয়ে দিই সিটি হবার। আজ জানি না কেন এতদিন পর নিজের চেনা সংসারটাকেও অচেনা লাগছে, সমস্ত জিনিসপত্র যেন উলটপালট লাগছে, মনে হচ্ছে আমার চেনা জায়গাগুলোও আজকে অচেনা লাগছে।
আর আমি জানি না কেন, আমি যেখানেই যাই না কেন, যদি দশ থেকে বারো দিন থেকে নিই বা পনেরো দিন, আর তারপর যখন ফিরে আসি নিজের সংসারে, তো আমার সবটাই কেন জানি না উলট পালট লাগে। তখন আমি তিন মাস ছিলাম না, মানে সোনামা হওয়ার পর যখন আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম, সোনামায়ের দু মাস যখন বয়স ছিল, তারপর যখন আমি তিন মাস পর শ্বশুরবাড়িতে ফিরে আসি, সমস্তটাই আমার উলট পালট লাগছিল। নিজের চেনা জায়গাটাও অচেনা লাগছিল, নিজের চেনা জিনিসগুলোও অচেনা লাগছিল। যখন নিজের রুমে এলাম, নিজের রুমটাও কেমন জানি উলট পালট লাগছিল। আমার মনে হয় মানুষ যেখানেই বাস করে সেখানটাই হয়ে যায় তার চেনা পরিচিত জায়গা। যাই হোক, এদিকে দেখো মোটামুটি সব কাজ হয়ে গিয়েছিল। তো সোনামা ঘুমের জন্য কান্নাকাটি করছিল, তাই সোনামায়ের প্রথমে আগে বিছানাটা রেডি করে নিলাম, দরজাটাও লাগিয়ে দিয়েছিলাম আর লাইটটাও অফ করে দিয়েছিলাম। তারপরে ওকে কোলের মধ্যে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তবে সোনামার যেহেতু ফিডিং করতে করতে ঘুম পাড়ানো অভ্যাস, তারপর ওকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সোনামা দেখলাম যেই ঘুমিয়ে গেছে, অমনি ওর খাবারটা রেডি করার জন্য চলে এলাম। এখানে আমি একটু পরিমাণ মতো ভাত নিয়েছিলাম, দিয়েছিলাম মুগ ডাল আর দিয়েছিলাম পোস্ত। হাতেই খাবারটা ম্যাশ করে নেব আর এই খাবারটাই সোনামাকে খাওয়ানো হবে। আর সোনামাকে যখন আমি সেদ্ধ সেদ্ধ দিতাম, মানে সমস্ত রকমের সবজি সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, তো সেই খাবারটা দেখতাম মানে খুব একটা খেতে মন থেকে চাইতো না। কখনো খেতে না চাইলে হয়তো আমি এক চামচ দু চামচ জোর করেও খাইয়েছি। তবে এই হাতে চটকানো ভাত, ডাল, পোস্ত বলো বা আমাদের যে কোনো সবজি করি না কেন, সেটা তখন সোনামাকে একটু একটু করে দেওয়া অভ্যাস করছি। তো দেখছি সোনামা কিন্তু বেশ ভালোভাবেই খেয়ে নিচ্ছে। সোনামায়ের খাবারটা ম্যাশ করার সময় দেখছিলাম বৃষ্টি পড়ছিল, সোজা আমি ছাদে চলে গিয়েছিলাম ছাতা নিয়ে, কারণ ভাবলাম যদি মাথা ভিজে যায় তাহলে আবার শরীর খারাপের মধ্যে পড়ে যাব। তাই ছাতা নিয়ে গিয়ে ছাদের মধ্যে যা কিছু কাপড় চোপড় ছিল সেগুলো সব তুলে নিলাম। চলো এখন নিচে গিয়ে দেখি কোথায় জায়গা ফাঁকা আছে, কারণ এত কাপড় চোপড় হয়েছে আর কদিন ধরে, কদিন ধরে বলাটা হয়তো ভুল হবে, কয়েক মাস ধরে এত পরিমাণে বৃষ্টি পড়ছে যে কি বলবো। এইদিকে আমি সোনামায়ের যত কাপড় চোপড় ছিল সেইগুলো নিয়ে গিয়ে দেখলাম যে ডাইনিংয়ের যে দড়িটা আছে সেটা ফাঁকা আছে, তো সেই দড়ির মধ্যে সোনামায়ের কাপড় চোপড়গুলো মেলে দিলাম। তবে শুধু যে সোনামায়ের কাপড় চোপড় আছে এমনটা নয়, সোনামায়ের সাথে আমাদেরও অনেক কাপড় চোপড় আছে। তবে এত কাপড় চোপড় একসাথে মেলাটাই হয়ে গেছে বিপজ্জনক কাজ বলতে পারো। তাই যতগুলো যেখানেই আর কি কুলিয়েছে আমি সেখানেই মেলে দিয়েছি। তো এই সামনের দড়িটাতে সমস্ত সোনামার যে ছোট ছোট টেপ প্যান্টগুলো ছিল সেগুলো মেলে দিয়েছি। আর এই যে কার্নিশগুলো ছিল তো এইখানে দিয়ে দিলাম সোনামায়ের কাঁথাগুলো। অনেকগুলোই কাঁথা ছিল, তবে যেখানে সেখানে ফাঁকা পেয়েছি সেখানেই মেলে দিয়েছি।
আর তারপরে দেখলাম ব্যালকনিটাও ফাঁকা আছে, সোজা ব্যালকনিতে গিয়ে আমার নাইটি, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি আর ছিল দুটো গামছা, সেগুলো মেলে দিলাম। চলো এখন মেলামেলির কাজ শেষ হলো। তারপর নিজের রুমে গিয়ে দেখলাম আমি যে বাবার বাড়ি গিয়েছিলাম অনেক কাপড় চোপড় হয়েছে, তো সেগুলো রোদ দিয়েছিলাম আর যেগুলো কাচার ছিল সেগুলো কেচে নিয়েছিলাম, তবে রাখার আর সময় পাইনি। তাই ভাবলাম এখন যেহেতু কোনো কাজ ছিল না, আর বললামই তো আজকে রান্না বান্নারও সেভাবে কোনো ঝামেলা ছিল না, তাই এখন কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। চলো এই যে আমার সমস্ত কুর্তি গোছানো হয়ে গেছে, তো এখন এইগুলো এক এক করে গুছিয়ে নেব, তারপর সোজা আলমারিতে রেখে দেবো আর তারপরে রেডি হয়ে নেব, কারণ বললামই যে আজকে ছিল আমাদের নেমন্তন্ন বাড়ি। আমাদের যেখানে নেমন্তন্ন ছিল সেখান থেকে খাওয়া দাওয়া করে প্রায় পৌনে দুটোর মধ্যে বাড়ি চলে এসেছিলাম। আর শরীরটা এত পরিমাণে খারাপ ছিল, জানি না কেন গা গোলাচ্ছিল, বমি পাচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল, যার কারণে আর ভিডিওটা সেভাবে আমি নিতে পারিনি। আর এখন বিকেল হয়ে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটার মতো বেজে গেছে। তো সোনামায়ের ঘুম ভেঙে গেছে, তার জন্য আমি এক এক করে বিছানাটা পরিষ্কার করে নিলাম।
এখন ঘড়িতে বাজে সন্ধে পৌনে সাতটা। তো আমি এই যে দেখো বসে আছি, সোনামা এখানে খেলা করছে। আমার শরীরটা একদমই ভালো লাগছে না, এতটাই অস্বস্তি লাগছে যে কি বলবো। তো সেভাবে কিছু কাজও করতে পারিনি, শুধু উঠে পড়ে তোমার বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। তখন বসে আছি, সন্ধ্যেটাও আজকে জাল দিতে পারিনি। তো শাশুড়িমাকে বললাম তুমি সন্ধ্যেটা জেলে দাও, আমার ভালো লাগছে না, মানে আমি আর পাচ্ছি না। তো কী করবো, সোনামাকে তো দেখতেই হবে, আর ও যা ছটপটে হয়েছে। উফ, আমি শুধুমাত্র একটা ইনো খেলাম, কারণ শরীরটা এতটাই অস্বস্তি লাগছে।
আমাদের দাদাভাইকে বলেছিলাম একটা পেপসি নিয়ে আসতে, তো এখন আমি মুড়ির জল খেয়ে নিয়েছি আর তারপরে নিয়েছিলাম হাফ গ্লাসের মতো পেপসি, কারণ পেপসি খেলে আমার যা গ্যাস অম্বল থাকে সেটা ঠিক হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।